153 সংখ্যাটির মধ্যে লুকিয়ে আছে এক জাদুকরী গাণিতিক রহস্য। আসুন জেনে নেই। 153 একটি তিন অঙ্কের সংখ্যা। এর প্রতিটি অঙ্ককে কিউব বা ঘন করে যোগ করলে যোগফল 153ই হবে। এই রকম সংখ্যাকে বলে আর্মস্ট্রং নাম্বার। একটি সংখ্যায় যতগুলো অঙ্ক আছে তার সাংখ্যিক মান প্রতিটি অঙ্কের উপর পাওয়ার বা সূচক হিসেবে বসিয়ে সবগুলো মান যোগ করলে যদি মূল সংখ্যার সমান হয় তাহলে সেই সংখ্যাটি হবে আর্মস্ট্রং সংখ্যা বা আর্মস্ট্রং নাম্বার। এখানে 153 একটি তিন অঙ্কের সংখ্যা, তাই এর প্রতিটি অঙ্কের উপর পাওয়ার 3 বসিয়ে যোগ করা হয়েছে এবং যোগফল 153ই হয়েছে, তাই 153 একটি আর্মস্ট্রং সংখ্যা। এমন আরও কিছু আর্মস্ট্রং সংখ্যা হলো 370, 371, 407, 1634, 8208, 9474, 54748, 92727, 93084, 548834, 1741725 এবং 4210818। আপনার প্রিয় কোনো সংখ্যা কি এমন অদ্ভুত ম্যাজিক্যাল? কমেন্টে লিখে জানিয়ে দিন। আরও এরকম ম্যাজিক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।